আসসালামু আলাইকুম সবাইকে। আমি আসলে চুপ থাকতে পারলাম না। পর পর ফেসবুক স্ক্রল যতবার করছি, যতবার ইউটিউবে যাচ্ছি, এমন এমন কিছু নিউজ, এমন এমন কিছু পোস্ট দেখছি, যেটা দেখে আসলে মানে কি বলবো, আর ভালো থাকা যায় না বা চুপ করে থাকা যায় না। এতগুলো মানুষ পানিবন্দী, একটা মানুষের জানাজার জন্য একটু মাটি খুঁজে পাচ্ছে না। আপনারা চিন্তা করেন সেখানে কত মানুষ অসুস্থ থাকতে পারে বা কত ছোট ছোট বাচ্চা থাকতে পারে। আমা আমরা যখন আপনাদের কাছে প্রয়োজনে কিছু চাই তখন আপনারা দেন না। এখন আমাদের প্রয়োজন নাই, আপনারা সব বাঁধ সব কিছু খুলে দিয়েছেন। আমরা ছোট্ট একটা দেশ, আমরা একটা শান্তিপ্রিয় দেশ। এখানে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একসাথে মিলেমিশে থাকি। আপনাদের এটা সহ্য হয় না। আপনারা যে কোনো চক্রান্ত করেই আমাদেরকে সবসময় বিচ্ছেদ করার চেষ্টা করেন, কিন্তু দিন শেষে কি হয়? দিন শেষে সব সত্যটাই তো প্রকাশ পায়, তাই না? কিছুদিন আগে আমরা অনেক চেষ্টা করে একজনকে বিদায় করলাম। ভাবলাম এখন আমরা দেশটাকে অনেক সুন্দর করে এগিয়ে নিয়ে যাব, কিন্তু এখন আপনারা কি করলেন? এখন আপনারা সব বাঁধ খুলে দিলেন। এটা মানুষের কাজ, এটা আপনাদের মনুষ্যত্ব। হ্যাঁ ঠিক আছে, আমি আপনাদের পয়েন্ট অফ থেকে একটু ভাবি যে যে কোনো দেশ চাইবে তাদের দেশকে প্রথমে রক্ষা করতে। হ্যাঁ ঠিক আছে, কিন্তু তারপরেও আপনারা কি একবারও এখন ভাবলেন না এদেশের মানুষের কথা? আপনারা বা ভাববেন কেন আমাদেরকে নিয়ে, সেটাও আবার কথা। আমরা যাকে তাড়ানোর জন্য এতগুলা মানুষ জীবন দিলাম, এত সংগ্রাম করলাম, তাকে এখন আপনারা খুব সুন্দর করে আপনাদের দেশে জায়গা দিয়েছেন। বাহ, আপনারা আমাদের বন্ধু। আসলে কোনো কিছুই বলার ভাষা নেই। আসলে আমি আমি কিভাবে ধিক্কার জানাবো, এই ভাষাটুকু আমার নেই। আমি জানি অনেকজন ভারত থেকেও দেখবেন, তাদের কাছে আসলে আমি কি বলবো, আমরাও তো মানুষ, আমাদের খারাপ লাগবে না? আমাদের সাথে যে এগুলো হচ্ছে, অন্যায়গুলো হচ্ছে, এটা আপনি মানুষ হিসেবে সাপোর্ট করেন? অবশ্যই না, কেউ করবে না, কখনোই না। আপনারা দেখেন না, নিউজ দেখেন না, মানুষগুলোর অবস্থা দেখছেন না, মানুষের পরিস্থিতিটা দেখছেন না, মানুষ কত খারাপ অবস্থায় আছে।
আপনাকে যদি পানির উপরে অর্ধেকটা দিনও যদি রাখা হয়, আপনি বাঁচতে পারবেন? মানুষের কত কষ্টের ফসল, কত কষ্টের ঘরবাড়ি সব কিছু ভেঙে চলে যাচ্ছে। কেন? হ্যাঁ, আমাদের উচিত, আমাদের শিক্ষা হয়ে গেল, শিক্ষা অনেক আগেই হয়েছে, এতদিন আমরা তো কেউ কথা বলতে পারতাম না, এখন আমরা তো তাও দুই চারটা কথা বলতে পারি। আসলে দু চারটা না, আমরা ভালোই এখন কথা বলতে পারি, এখন কথা বলবো আমরা। আর আমরা আমাদের প্রধান যেটা কাজ হবে যে আমাদের দেশকে রক্ষার জন্য যা যা করতে হয় সেগুলো আসলে করতে হবে আমাদের এখন। এর পরবর্তী যেগুলো পদক্ষেপ হবে, আর কোনো কিছুই চিরস্থায়ী না, এটা অবশ্যই শেষ হবে, এই বন্যাটাও শেষ হবে। তারপরে আমাদের প্রধান লক্ষ্য হবে আমাদের নদীগুলোকে খনন করা, নদীগুলোর পর্যাপ্ত বাজেট দেওয়া এবং সেই কাজগুলো যেন সম্পূর্ণ হয় সঠিকভাবে সেগুলোর দিকে লক্ষ্য রাখা। আর আমাদের যেন হঠাৎ হঠাৎ করে এই ধরনের দুর্যোগের সম্মুখীন না হতে হয় তার জন্য যতটুকু কাজ করার ততটুকু করতে হবে। এগুলো আর মেনে নেওয়া যায় না। হুটহাট করে আপনারা পানি খুলে দিবেন, আমরা ডুবে মরব, এটা আর হবে না, এটা আর হবে না। আমি এটার পক্ষে না। আমার বিশ্বাস আপনারাও এটার পক্ষে না। সবাই আওয়াজ তুলেন, চুপ করে থাকিয়েন না। কারো পা চেটে কখনোই বড় হওয়া যায় না, কখনো না। ধন্যবাদ।